সাপোজ আপনি একজন প্রবাসী, আপনি বিয়ে করলেন, বিয়ে করার পরে আপনি আপনার বউকে রেখে চলে আসলেন প্রবাসে। আসার পরে আপনি জানতে পারলেন যে আপনার বউ পরকীয়া করে, তখন কি করবেন? আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইয়াসিন অপূর্ব, probashi Vision channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আবার নতুন একটা এপিসোডে। আজকে আমার সাথে একজন bangali ভাই রয়েছেন, আজকে ওনার থেকে প্রবাস জীবনের কাহিনী শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দেন প্রবাসী ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রসুল।
মোহাম্মদ রসুল।
জি।
আচ্ছা, দেশের বাড়ি?
দেশের বাড়ি ফরিদপুরের পাশে রাজবাড়ী জেলা, কালুখালী থানা।
আচ্ছা, ফরিদপুরে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই তারা ভিডিওটা শেয়ার করে দেন, পরে আসতেছি কেন শেয়ার করবেন। আচ্ছা যাই হোক, প্রবাসে কত বছর?
এই বছর না, আসছি 7-8 মাস চলে।
7-8 মাস।
জি।
কেমন লাগে আসলে এই প্রবাসটা?
মনে করেন প্রবাস তো কষ্টের জন্যই, প্রবাস তো সুখের জন্য না।
আচ্ছা
প্রথমে আসার পরে অনেক কষ্ট লাগতো, ফ্যামিলির জন্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার জন্যই কষ্ট লাগতো।
আচ্ছা,
এখন আস্তে আস্তে মোটামুটি কষ্টটা ঠিক হয়ে গেছে। আর কষ্টের ভেতরে মনে করেন কাজে, দেশে থাকতে যেমন মনে করেন যে 10টা 11টা বেলা ঘুমাইতাম, বন্ধু বান্ধবের সাথে ঘুরতাম, আনন্দ করতাম, এখানে সে জিনিসটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আর কি কষ্ট লাগে মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, এই যে আসছেন আপনি 7-8 মাস, এটার মধ্যে কি মানে কোনো কাজ টাজ পাইছেন? আপনি কোনো কোম্পানি বিষয়ে আসছেন নাকি ফ্রি ভিসা?
না, এটা আমার ফ্রি ভিসা। কাজ হ্যাঁ, 7-8 মাসে আসার পরে আমি আইডির জন্য 2 মাস মতো বসেছিলাম।
আচ্ছা
আইডি হওয়ার পর থেকে তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ টুকটাক কাজ করতেছি, ভালো এখনো চলতেছে।
আচ্ছা, এই যে আপনি 7-8 মাস এই প্রবাসে আপনার জীবনটা কাটাচ্ছেন, এই সময়টার ভিতরে আসলে আপনার ফ্যামিলিতে কাকে বেশি মিস করেন?
ফ্যামিলিতে মিস করা বলতে আমি বাবা মাকে বেশি মিস করি।
আচ্ছা, আপনার বাবা মার উদ্দেশ্যে কি বলতে চান?
বাবা মার উদ্দেশ্যে ভাই বলার তো অনেক কিছু আছে, সংক্ষেপে বলতে চাই, সত্যি সব ছেলেরাই বাবা মাকে অনেক ভালোবাসে, কিন্তু বলতে পারে না কেউ, মুখে কেউ বলতে পারে না।
আচ্ছা
বাবা মাকে সবাই অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে। আমিও এটাই বলতে চাই, আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি।
ভাই কিন্তু এটা সত্যি কথা বলছে। আমরা যারা ছেলেরা আছি না, আমরা আসলে সরাসরি কখনো বলতে পারি না মা আপনাকে আমি অনেক বেশি ভালোবাসি বা বাবা আপনাকে অনেক বেশি ভালোবাসি। হয়তো যারা উচ্চ বংশের ফ্যামিলি যারা, হয়তো তারা বলতে পারে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা আছি তারা অনেক সময় আমরা বলতে পারি, রাইট?
জি, আমরা কখনোই বলতে পারি না সামনাসামনি বাবা থাকলেও, বাবা সামনে থাকলেও না থাকলেও যে কষ্টটা ফিল হয়, ওই কষ্টটা বাবার সামনেও বলতে পারি না, বা বাবা না থাকলে দূরে গেলেও বলতে পারি না কারো কাছে, ওই কষ্টটা ভেতরেই থাকে।
এটা আচ্ছা যাই হোক, প্রবাসে কত বছর থাকবেন?
প্রবাসে ইনশাল্লাহ একটা টার্গেট আছে, টার্গেট অনুযায়ী টার্গেট ফ্লাপ হলে চলে যাব। বেশি দিন থাকার আশাও নাই, কারণ এই প্রবাস জীবনটা অনেক কষ্টের ভাই। এই কষ্টের জীবন বেশি দিন জীবনযাপন করা সম্ভব না। খুব দ্রুতই চলে যাব ইনশাল্লাহ টার্গেট ফ্লাপ করে।
বিয়ে করছেন?
না ভাইয়া, বিয়ে হয় নাই। বিয়ে করবো কি, এখন পর্যন্ত একটা প্রেমই করতে পারলাম না।
আপনি জীবনে প্রেম করেন নাই?
না ভাইয়া।
সত্যি?
জি।
ফরিদপুরে যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ ভাই একটা কমেন্টস করে দেন, এই লোক নাকি প্রেম করে নাই। আর আপনার ভিডিওটা একটু শেয়ার করে দিন, যদি ওনার প্রেমিকা থাকে, যদি আমার ইনবক্সে এসে বলে যে ভাইয়া উনি আমার বয়ফ্রেন্ড ছিল, তখন কি হবে?
তখন আপনি যেটা বলবেন আমি সেটা মাথা পেতে নেব। তবে ভাইয়া আপনি দেখেন আপনার চ্যানেলের উদ্দেশ্যে যদি আমার একটা কোনো সিস্টেম করে দেওয়া যায় নাকি।
মানে গার্লফ্রেন্ড।
আসলে জি, আসলে সিঙ্গেল থাকতে তো অনেক কষ্ট হয়, এটা সব ছেলেরাই বোঝে।
আচ্ছা,
সিঙ্গেল থাকতে অনেক কষ্ট হয়। দেখেন আপনি যদি ব্যবস্থা করতে পারেন।
আমি এই জিনিসটা বুঝলাম না, যারাই আমার ক্যামেরার সামনে আসে তারাই আমাকে বলে কি ভাই যদি কেউ ভিডিওটা দেখে বলে দেন আমার সাথে একটু যেন রিলেশন করো। ওই যে ভাই সেমটা বলতেছে, যদি কেউ পছন্দ করেন ভাইকে একটু নক দেওয়ার জন্য। আপুরা যদি থাকেন তাহলে আমাকে নক দিন, আমি তো সিঙ্গেল ভাই।
কি কন ভাই, আপনি সিঙ্গেল?
হ্যাঁ সত্যি।
তাহলে দুই ভাইকে দুইজন দুইজন নক দিয়েন।
আচ্ছা দুজনকে দুজন নক দিয়েন, ওকে। আচ্ছা যাই হোক, মাঝে মধ্যে এই যে 7 মাস আসছেন, কখনো কি ইচ্ছা হয়েছে যে ইস যদি এখন দেশে যেতে পারতাম?
প্রথমে 3-4 মাস মতো প্রত্যেক দিন প্রত্যেক সময় ইচ্ছা হতো যে দেশে চলে যাওয়ার জন্য। খুব কষ্ট লাগতো তখন, বন্ধু বান্ধব বাবা মার কথা মনে পড়তো অনেক। তখন মনে হইতো যে এখনই চলে যাই, চলে যাওয়ার সিস্টেম থাকলে সত্যি চলে যেতাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেখানে আছি এখান থেকে সহজে আসাও যায় না, সহজে যাওয়াও যায় না,
মানে প্রবাস হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে একটা জেলে যখন মানুষকে বন্দি রাখা হয় তখন চাইলে সে এখান থেকে ছুটতে পারে না। প্রবাসটা হচ্ছে এমন একটা জিনিস যেখান থেকে চাইলেও মানুষ দেশে যেতে পারে না, রাইট?
যেতে পারে না।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এটাই হচ্ছে প্রবাস আর এটাই হচ্ছে প্রবাসীদের জীবন। আমি আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আপনি আপনার জীবনে সবচাইতে ভুল করছেন, মানে মানুষের জীবনে তো অনেক ভুল থাকে, আপনার জীবনে সবচাইতে বড় ভুলটা কি ছিল?
এখন ভাই আমার মনে হয় আমার জীবনে আমি যে ভুল করছি, এটা সবচেয়ে বেশি বড় ভুল করছি আমি প্রবাসে এসে। কারণ প্রবাসে কি বলবো, প্রবাস নিয়ে যত বলবো ততই খুব কম হয়ে যায়। প্রবাস এমন জিনিস, এটাই আমি সবচেয়ে বড় ভুল করছি জীবনে প্রবাসে এসে। আমি এখন বুঝতে পারি যে আমি দেশে থাকতে যাই করতাম মোটামুটি আমার চলে যেত, কিন্তু প্রবাসে এসে আমার এখন মনে হয় আমি সবচেয়ে বড় ভুল করছি।
আচ্ছা, যাই হোক, আচ্ছা এটা আমরা প্রত্যেকটা প্রবাসী, আমি মনে করি মোস্ট অফ the প্রবাসী, 80 to 90% প্রবাসীরা প্রবাসে যখন আসে তখন সে বলে কি, আমি এই প্রবাসে আসাটা ভুল হয়েছে, কারণ আমি বাংলাদেশে আমার যে পজিশনটা ছিল ওই পজিশনটাই আমার ভালো ছিল, কিন্তু এই প্রবাসটা আমাকে আজকে অসহায় করে দিছে। আচ্ছা, যাই হোক, আপনার জীবনে আপনি কি পেতে চান, মানে আপনার প্রত্যাশাটা কি যে আপনি এই জিনিসটা পেলে আপনি খুশি হবেন?
আমার জীবনে আমি এখন সফল হতে চাই, সফল হতে চাই। আমি সামনে গত কয়েক বছরে আমি যা করতে পারি নাই, যা স্বপ্ন দেখে আসতেছি সে স্বপ্নটা পূরণ করতে চাই। আমার সামনে যে লক্ষ্য আছে লক্ষ্যটা পূরণ করে ব্যাস সুখে শান্তিতে সংসার করতে চাই বিয়ে করে।
আচ্ছা, স্বপ্ন পূরণ করার জন্য কি প্রয়োজন?
স্বপ্ন পূরণ করার জন্য সবচেয়ে প্রথমে তো স্বপ্নটাই দরকার। স্বপ্ন দেখবেন, সে স্বপ্ন অনুযায়ী কষ্ট করবেন, কষ্ট সবচেয়ে বেশি করা দরকার। স্বপ্ন দেখার পরে কষ্ট করবেন, কষ্ট করার পরে বাস স্বপ্নটা পূরণ করে দিবেন।
আমি আপনার থেকে জানতে চাইছি যে স্বপ্নটা আসলে কি পেলে মানুষের স্বপ্নটা পূরণ হয়?
স্বপ্ন যার যেরকম স্বপ্ন, মনে করেন আমার স্বপ্ন আছে এখন আমার ফ্যামিলিটা খুব খারাপ পরিস্থিতিতে আছে, ফ্যামিলিটা দাঁড় করানো, ভালো একটা পজিশনে নিয়ে বিয়ে শাদী করে তারপরে আমার সংসার করার স্বপ্ন। এটা করতে হলে এখন আমার টাকা পয়সা ইনকাম করা লাগবে, টাকা পয়সা ইনকাম করতে হলে কষ্ট করা লাগবে, সেই কষ্ট করার জন্য আজকে আমি প্রবাসে।
আচ্ছা, একটা ছেলের জীবনে কি ছাড়া ওই ছেলেটার জীবন মূল্যহীন, কোনো মূল্য থাকে না?
টাকা ছাড়া।
টাকা।
জি,
that's right. আচ্ছা, আপনি কি মনে করেন যে একটা মেয়ের ভালোবাসা পেতে হলে কি প্রয়োজন?
টাকাই।
টাকায়।
জি, টাকা থাকবে আপনার পিছনে মেয়ের অভাব থাকবে না। টাকা থাকবে না, আপনি চাইলেও কাউকে ভালোবাসতে পারবেন না, বা আপনি ভালোবাসলে সে আপনাকে ভালোবাসবে না।
আচ্ছা, এই পৃথিবীতে মানুষ থেকে যদি আপনি সম্মান আনতে চান, মানুষ আপনাকে রেসপেক্ট করবে, সেটার জন্য কি প্রয়োজন?
সম্মানটা মনে করেন, সম্মানটা টাকা দিয়ে কেনা যায় না।
আচ্ছা,
সম্মান টাকা দিয়ে কেনা যায় না। সম্মান আপনি দিবেন, আপনি সম্মান পাবেন। সম্মান আপনাকে উপার্জন করতে হবে। আপনি ভালো কাজ করবেন, ভালো সম্মান পাবেন। খারাপ কাজ করবেন, আপনাকে কেউ ভয়ে যদি সামনে সম্মান করে, পিছন থেকে গালি দিবে। ভালো কাজ করবেন, সম্মান পাবেন, ব্যাস।
আপনার কাছ থেকে আরেকটা কথা জানতে চাই, সেটা হচ্ছে একটা ছেলের ভালোবাসা ছলনাময়ী নাকি একটা মেয়ের ভালোবাসা ছলনাময়ী?
ভালোবাসায় তো প্রথমে বিশ্বাস দরকার। বিশ্বাস থাকলে সে ভালোবাসা ছলনাময়ী হয় না। তবে বেশিরভাগ মেয়েরাই ছলনাময়ী, মেয়েরা ছলনা করে বেশি, এটুকুই বলতে পারি। আর আমার ভালোবাসার প্রতি অত অভিজ্ঞতা নাই, আমি কোন রিলেশন করি নাই কোনোদিন।
আচ্ছা
ব্যাস এইটুকুই যে মেয়েরা বেশি ছলনা করে।
আচ্ছা, রাইট, আমরা এটা ধরে নিচ্ছি। যারা ছেলেরা আছেন তারা একটু কমেন্ট সেকশনে বলে যান, আর মেয়েরা যারা দেখতেছেন তারা তো জেলাসি। এখন আমি বুঝতে পারছি ওরা এই ভিডিওটা দেখতেছে মানে তারা এখন পেড়ে যাচ্ছে, এই ছেলেটা কি বললো, আমরা নাকি ছলনাময়ী। হ্যাঁ, আপনারাই ছলনাময়ী, রাইট ভাই?
জি
আচ্ছা, যাই হোক, একটা প্রশ্ন করি, মাইন্ড করেন না।
জি জি।
সাপোজ আপনি একজন প্রবাসী, আপনি বিয়ে করলেন, বিয়ে করার পরে আপনি আপনার বউকে রেখে চলে আসলেন প্রবাসে। আসার পরে আপনি জানতে পারলেন যে আপনার বউ পরকীয়া করে, তখন কি করবেন?
এটা তো কোনোদিনও সম্ভব না। আমি বাড়ি থেকে যখন আসছি তখনও বলছি আমি বিয়ে করে কোনোদিন বিদেশে যাব না, প্রবাসে যাব না বিয়ে করে। বা আমি এখন 2 বছর পরে যদি দেশে যাই, দেশে যেয়ে যদি বাই চান্স বিয়েও করি, আমি আর কোনোদিন প্রবাসে আসবো না। আর যদি বিয়ে না করি, প্রবাসে চলে আসি, একবারে আসবো, বাস মিশন কমপ্লিট করব, দেশে যাব, বিয়ে করব। বিয়ে করে কোনোদিন আমি বউ রেখে প্রবাসে আসবো না, এটা আমার ভিতরে এই চিন্তা ভাবনা নাই।
আচ্ছা, যাই হোক, আপনি নর্মালি একটা জিনিস আমাদের সবার উদ্দেশ্য বলেন যে একটা মেয়ে কখন পরকীয়া করে?
একটা মেয়ে আসলে পরকীয়া করে যখন মনে করেন সে আপনাকে ভালোবাসে, আপনাকে প্রচুর কেয়ার করে, আপনি তাকে রেখে চলে আসছেন প্রবাসে। এখন যে ভালোবাসাটা আপনার সামনাসামনি হয় সেই ভালোবাসাটা তো আর ফোনে হচ্ছে না। ফোনের মাধ্যমে তো ভালোবাসা সবসময় প্রকাশ হয় না।
That's true.
আপনি যখন এখানে আছেন, এখান থেকে ফোনে কথা বলতেছেন, তো ওই ভালোবাসা পূর্ণতা পাচ্ছে না।
Right,
তো তখন সে এই ভালোবাসা পূর্ণতা না পেলে সে কি করবে, অন্য এক জায়গায় ভালোবাসা পূর্ণতা পাওয়ার জন্য অন্য কিছু খুঁজবে। তখন তার মস্তিষ্কটা নষ্ট হয়ে যাবে। তার তখন ওই যে ওই ডায়লগের মতো বলবে, আমার তখন আবেগে কাজ করছিল, বিবেকে কাজ করে নাই, তখন এটা হয়ে যাবে।
that's true. ভাইয়া যে কথাটা বললেন, আমি মনে করি একজন মেয়ে পরকীয়া তখনই লিপ্ত হয় যখন তার কাছে ভালোবাসার অভাব থাকে। ভালোবাসা কখনো, এই যে ভাই বললেন, কখনো ফোন আলাপ দূর থেকে ভালোবাসাটা পূর্ণতা পায় না। একটা মেয়ের ভিতরে যখন ওই উচ্চ আকাঙ্ক্ষা থাকে, আমি আমার চাহিদা মতো আমি ভালোবাসা পাচ্ছি না, তখনই একটা মেয়ে বাধ্য হয় পরকীয়া করতে। আচ্ছা, যাই হোক ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি আজকে কথা বলছেন আমাদের probashi Vision চ্যানেলের সাথে। আমাদের চ্যানেলের জন্য কি বলার আছে শেষ মুহূর্তে?
চ্যানেলের জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই ভাইয়ের প্রবাসীদের নিয়ে যত ভিডিও বানায়, যত রকম ভিডিও বানায়, সবাই সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভাইকে সাপোর্ট করুন সবাই, যেন ভাই তার লক্ষ্যে পৌঁছাতে পারে। এটুকু।
এটাই। Thank you, thank you ভাইয়া, আপনার সাথে অনেক কথা বললাম, ভালো লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।